প্রথম জয়ের খোঁজে লাল হলুদ। যুবভারতীতে এফসি গোয়ার বিরুদ্ধে নামার আগে একটাই স্বস্তি ইস্টবেঙ্গলের। এবারের আইএসএলে এখনও জয় পায়নি ইস্টবেঙ্গল। bengaluru fc এবং kerala blasters বিরুদ্ধে প্রথম দুই ম্যাচ হেরে গিয়েছে তারা। সেই দুটিই ছিল অ্যাওয়ে ম্যাচ। এবার ঘরের মাঠে খেলতে নামবে ইস্টবেঙ্গল, বিপক্ষে এফসি গোয়া। তবে একটি ব্যাপারে স্বস্তিতে ইস্টবেঙ্গল। ডুরান্ড কাপের পর আবার যুবভারতীতে খেলতে নামবে ইস্টবেঙ্গল। এবারের আইএসএলে প্রথম দুটি ম্যাচই খেলতে হয়েছিল বাইরের মাঠে। এবার সমর্থকদের সামনে খেলতে নামবে ইস্টবেঙ্গল, সেটাই স্বস্তি দিচ্ছে লাল হলুদ শিবিরকে। এই মরশুমে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছেন মাদি তালাল। তিনি বলেন, ঘরের মাঠে সমর্থকদের সামনে খেলতে পারবো ভেবে স্বস্তি পাচ্ছি। তাদের চিৎকার আমাদের ভালো খেলতে উদ্বুদ্ধ করবে। আমরা সমর্থকদের সামনে নিজেদের উজাড় করে দেওয়ার চেষ্টা করব। পরপর দুটি ম্যাচ হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। এবারের আইএসএলের শুরুটা ভালো হয়নি তাদের। তালাল বলেন, আমাদের দলটা নতুন, মানিয়ে নিতে একটু সময় লাগছে। জানি ফুটবলে এই সময়টা খুব বেশি পাওয়া যায় না। আশা করছি গোয়ার বিরুদ্ধে আমরা জয় ফিরব। কেরলের বিরুদ্ধে শেষ মুহূর্তে গোল হজম করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। প্রথমার্ধে দল ভালো খেললেও দ্বিতীয়ার্ধে পারছে না। সেই রোগও তাড়াতাড়ি সারাতে চাইছেন তালালেলা। তিনি বলেন, আমি নিজে খুব ভালো খেলতে পারিনি শেষ ম্যাচ, আমাদের আরও ভালো খেলতে হবে। আমরা সেটাই চেষ্টা করছি। ইতিবাচক মনোভাব নিয়েই খেলতে নামব। পরপর ম্যাচ হেরে চাপ বাড়ছে তা স্বীকার করে নিলেন কোচ কার্লস কুয়াদ্রাত। তিনি বলেন, শুরুটা ভালো হয়নি, চাপ তো থাকবেই, সব ম্যাচের আগেই চাপ থাকে, এই ম্যাচের আগেও রয়েছে। আমরা একটি প্রক্রিয়ার মধ্যে রয়েছি, বেশ কিছু তরুণ ফুটবলার আমাদের সঙ্গে রয়েছে, সেই সঙ্গে ভালো মানের বিদেশিরাও রয়েছে। সকলের মধ্যে বোঝাপড়াটা প্রয়োজন। দলে কিছু ফুটবলারের চোট রয়েছে, গোয়ার বিরুদ্ধে কে কে খেলতে পারবে সেটা কাল বুঝব। এফসি গোয়ার বিরুদ্ধে চোটের কারণে দিমিত্রিয়স দিমান্তাকোসের খেলা নিয়ে সংশয় আছে। জ্বর হয়েছে সাউল ক্রেসপোর, তার গোয়ার বিরুদ্ধে খেলতে পারবেন কিনা তা স্পষ্ট নয়। গোলরক্ষক দেবজিৎ মণ্ডলকে শুক্রবারের ম্যাচে দেখা যেতে পারে বলে শোনা যাচ্ছে। আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি আইএসএলে জয় ফিরবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।